রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরতের পর মসজিদে কুবায় প্রথম জুমার নামাজ আদায় করেন, যেখানে তিনি নিজেই ইমামতি করেন। এদিন জুমার নামাজের আগে নবীজি দুটি খুতবা প্রদান করেন। তখন থেকেই শুক্রবারে জুমার নামাজের জামাতের আগে দুটি খুতবা প্রদানের নিয়ম প্রচলিত রয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরতের পর মসজিদে কুবায় প্রথম জুমার নামাজ আদায় করেন। এ নামাজে তিনি নিজেই ইমামতি করেন। এদিন জুমার নামাজের আগে তিনি দুটি খুতবা প্রদান করেন। তখন থেকেই শুক্রবারে জুমার নামাজের জামাতের আগে দুটি খুতবা প্রদানের নিয়ম প্রচলিত রয়েছে। খুতবা জুমার নামাজের অপরিহার্য অংশ। যেসব কাজ নামাজের মধ্যে হারাম তা জুমার খুতবা চলাকালীন সময়েও হারাম। জুমার খুতবার শুরুতে নবীজি আল্লাহর প্রশংসা করতেন। আল্লাহর প্রশংসা ও স্তুতি বর্ণনার মাধ্যমে খুতবা শুরু করাকে ফকিহ আলেমরা মুস্তাহাব বলেছেন। আল্লাহর প্রশংসার পর কখনো কখনো প্রিয় নবী বলতেন, নিশ্চয়ই সর্বশ্রেষ্ঠ বাণী আল্লাহর গ্রন্থ, সর্বশ্রেষ্ঠ হেদায়াত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেদায়াত, সর্বনিকৃষ্ট কাজ হল নব উদ্ভাবিত কাজ, প্রত্যেক নব উদ্ভাবিত কাজই বিদাত, প্রত্যেক বিদাতই ভ্রষ্টতা এবং প্রত্যেক ভ্রষ্টতার পরিণাম জাহান্নাম। জুমার খুতবায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের কিছু আয়াত তিলাওয়াত করতেন। উম্মে হিশাম বিনতে হারিসা বলেন, আমি নবীজির মুখে শুনে শুনে কোরআন শিখেছি। তিনি প্রত্যেক জুমায় মিম্বরে দাঁড়িয়ে খুতবা দিতে গিয়ে কোরআন পড়তেন। এছাড়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবায় ইসলামের বিধিবিধান, কেয়ামত, আল্লাহ ভীতি, দুনিয়ার মোহে পরিণতি, আখেরাতের শাস্তি ইত্যাদি সম্পর্কে আলোচনা করতেন। জুমার খুতবায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের কোনো সংকট দেখা দিলে সেজন্য বিশেষভাবে দোয়া করতেন। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় একবার দুর্ভিক্ষ দেখা দিলে এই অবস্থায় তিনি জুমার দিন মিম্বরে দাঁড়িয়ে খুতবা দিচ্ছিলেন। এক গ্রাম্য ব্যক্তি দাঁড়িয়ে বলল, হে আল্লাহর রাসূল, গবাদি পশুগুলো অকর্মণ্য হয়ে যাচ্ছে, পরিবারবর্গ ক্ষুধায় কষ্ট পাচ্ছে, আপনি আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুই হাত ওঠালেন এবং দোয়া করলেন। খুতবার শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেন। ইমাম শাবি রহমতুল্লাহ আলাইহি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা শেষ করতেন তওবা বা ক্ষমা প্রার্থনা দিয়ে। মহানবী সহজ ভাষায় সংক্ষিপ্ত খুতবা দিতেন। আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সংক্ষিপ্ত খুতবা দেওয়ার নির্দেশ দিয়েছেন। তিনি অল্প কথায় সুন্দর ও অর্থপূর্ণ খুতবা দিতেন। খুতবায় তিনি অতিরিক্ত কথা বলা এবং অহেতুক জটিলতা তৈরি করা অপছন্দ করতেন।
Bijoy T V news desk.